আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো এবং খুবই সুন্দর এই এই ডিজাইনটা কিন্তু একদমই আনকমন। এটা আপনার হচ্ছে দূর থেকে মনে হবে আপনি একটা কাতানের ড্রেস পরে আছেন এবং কাছে দেখেন এটা পুরোটা নকশি কাজ করে দেয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এটার মধ্যে মনে হয় আমাদের দুইটা দুইটা হ্যাঁ দুইটা কালার কম্বিনেশন আছে, সেম ডিজাইনের দুইটা কালার কম্বিনেশন আছে এবং এগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যারা হচ্ছে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেবেন এবং কে কোথা থেকে হচ্ছে আমাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ড্রেসের সকল ডিটেলস কিন্তু আমরা ভিডিওর মধ্যেই বলে দিব। অবশ্যই ভিডিও স্কিপ করলে কিন্তু আপনি শুনতে পাবেন না। তো এই ডিজাইনের হচ্ছে তিনটা কালার আছে, এটা হচ্ছে রেড কালার আর ব্ল্যাক আছে আর হচ্ছে ব্লু কালার আছে। তো আমি হচ্ছে ফার্স্টে রেডটাই দেখাচ্ছি, দেখেন খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে, হ্যাঁ বেক্সি ভয়েলের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে নিচে পোষণের কাজটা, যে এটা কিন্তু একদম লাল, হ্যাঁ ক্যামেরাতে আসতেছে না, এটা খুব সুন্দর একটা রেড। আর এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা। সাইডে আপনার হচ্ছে নায়রা নায়রা ডিজাইনের মতো করা আছে এবং ভেতরে এরকম ছোট ছোট কদম কদম ডিজাইন দেওয়া আছে, হ্যাঁ সুন্দর একটা ড্রেস এবং অরিজিনাল বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা আর এইটা হচ্ছে ব্যাক পোর্শনে সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, দেখেন স্লিভসটা কতটা সুন্দর লাগবে, একদম যখন কাছে আনা হয় তখন কিন্তু আপনার হচ্ছে বোঝা যায় ডিজাইনটা, হ্যাঁ। আর এই যে দেখেন এটার মধ্যে কিন্তু বেক্সি ভয়েলের সিল আছে, যে বেক্সি ভয়েলের শুধু সিলই না, একদম হচ্ছে আপনার এখানে ইয়া করে লেখা আছে, হ্যাঁ। সো এই হচ্ছে রেড কালারটা, দেখেন খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন, কারণ এত রিজনেবলে বেক্সি ভয়েলের ড্রেস কিন্তু খুবই কম পাবেন। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ঠিক আছে। ওড়নার আঁচলের পোর্শনে এরকম সুন্দর করে হচ্ছে কাজ পাচ্ছেন এবং মিডল পোর্শনে এরকম তিনটা করে হচ্ছে রাউন্ড রাউন্ড করে কাজ করে দেওয়া আছে। এটা কিন্তু সুন্দর নকশি প্যাটার্নে কাজ করা। এই হচ্ছে ভেতরে আর একটা রাউন্ড, আবার এই হচ্ছে আরেকটা রাউন্ড, হ্যাঁ তিনটা রাউন্ড দেওয়া আছে এবং আঁচলটা অনেক সুন্দর, পুরো পাঁচ হাতের একটা ওড়না হবে, খুবই সুন্দর ডিজাইন। যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এই যে কালার আসে না, লাল কালারও ওইভাবে ভালো আসে না ক্যামেরাতে, দেখেন এই কিন্তু কাছে থেকে দেখেন। সব থেকে বেটার কোয়ালিটির কাপড় এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, হ্যাঁ এগুলোতে কিন্তু কোনো কালার যাচ্ছে না। আচ্ছা বাকি কালারগুলো দেখাই। এই যে দেখেন এটা কিন্তু অন্যরকম সুন্দর। দেখেন কালার কম্বিনেশনটা খুবই সুন্দর লাগতেছে, ব্লুর মধ্যে এরকম হচ্ছে আপনার এটা হচ্ছে ইয়া ফিরোজা কালার প্লাস হচ্ছে ভেতরের ইয়াগুলা দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভেতরে এরকম সুন্দর করে কদম করে দেয়া আছে, আর গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একদমই আনকমন, যারা চাচ্ছেন তাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা ছিল এবং এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। যার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো ভালো লাগবে অবশ্যই মিস করবেন না। এত সুন্দর এবং এত রিজনেবল প্রাইসে বেক্সি ভয়েলের ড্রেস কিন্তু কোথাও পাবেন না, ঠিক আছে? এত রিজনেবল প্রাইস এবং সব থেকে বেটার কোয়ালিটির কাপড় দেয়া আছে, বানানোর পরে বেশি সুন্দর লাগবে। যা আমি বললাম না যে এবার কিন্তু মোটামুটি আপনারা সবাই বেক্সি ভয়েল নিতে পারবেন। এখন এটা আমি যে প্রাইসটা বলবো এটাও যদি কারোর কাছে বেশি লাগে আসলে কিছু করার নাই আপু। আমি হচ্ছে আমার যতটুকু সাধ্য অরিজিনাল জিনিসটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। এখন এটা হচ্ছে আপনার ইয়াতে যদি না হয় আমার কিছু করার নেই, মানে আমার কাছে এটা আমি রিজনেবলই রাখতেছি। তো এই হচ্ছে ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ব্ল্যাকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে নিচে পোষণের কাজ, আর পুরো ড্রেসের লুকটাই কিন্তু এরকম থাকবে। হ্যাঁ, নায়রা কাটিংয়ের মতো এখানে ডিজাইন, আবার এই সাইডেও ডিজাইন থাকবে। আর এখানে হচ্ছে গলার ডিজাইন প্লাস ভেতরে এরকম অল ওভার কদম কদম হচ্ছে ডিজাইনটা থাকবে। আর এই হচ্ছে ব্যাক সাইডের সুন্দর ফ্লাওয়ার ডিজাইনটা। আর মানে গরমে হচ্ছে খুবই আরামদায়ক কাপড় হচ্ছে বেক্সি ভয়েল, এবং এর থেকে বেটার কোয়ালিটির কাপড় কিন্তু আর হচ্ছে মানে হাতের কাজের ড্রেস এগুলোতেই হয়, এটাই হচ্ছে সব থেকে বেটার আরামদায়ক কাপড়। এটাতেও দেখেন এই যে বেক্সির সিল আছে, ঠিক আছে? এই যে বেক্সি ভয়েলের কাপড় দেখলেই আপনারা চিনে ফেলবেন, এগুলো সব নতুন কালেকশন। সো যার এই সুন্দর ড্রেসটা ভালো লাগবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে দেন হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। অসাধারণ সুন্দর, এটা কিন্তু ক্রুশ করে দেয়া আছে। হ্যাঁ, এই হচ্ছে আঁচল এবং এই হচ্ছে অল ওভার ওড়নার মধ্যে এরকম সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আঁচলের পোষণটা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটার সাথে আপনি ব্ল্যাক কালারের সালোয়ার দিয়ে কিন্তু ক্যারি করতে পারবেন, শুধুমাত্র জামাটা বানালেই হবে, এগুলো তো সেমিজ লাগবে না, ঠিক আছে? আবার অনেকে আছেন খুঁতখুঁতা, মানে সেমিজ ছাড়া পরতে পারেন না, এটা হচ্ছে আপনার ব্যাপার। কিন্তু বেক্সিতে বেক্সি ব্লাউজ বলেন ইয়া বলেন এগুলো কিন্তু সেমিজ পরা লাগে না। তো এই হচ্ছে আরেকটা দেখেন, এই এইটার মধ্যে দুইটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, এগুলো কিন্তু কাতানের মতো লাগতেছে এবং এটা কিন্তু পুরোটা হাতের কাজ, ঠিক আছে? সবগুলো ড্রেসের প্রাইসই কিন্তু সেম প্রাইসে থাকবে।
সবগুলো ড্রেসের প্রাইস সেম প্রাইস রেঞ্জেই থাকবে। তো দেখেন এটা মাশাল্লাহ খুবই খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এত গর্জিয়াস ড্রেস এত রিজনেবলে কেউ দিবে না। এটা যদি আমি আপনাদেরকে ছাব্বিশশো বলতাম, আমার অনেক কাস্টমার আছে এটা নিয়ে নিবে ছাব্বিশশো, কিন্তু এরকম প্রাইস রেঞ্জ না। আমি যদি হচ্ছে আমার কস্টিং কম পড়ে আমি অবশ্যই আপনাদেরকে কমে দিব, ঠিক আছে? সো এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। হ্যাঁ, একদমই ভারী হবে না, একদমই লাইট ওয়েট। এই হচ্ছে স্লিভসটা দেখেন মাশাআল্লাহ কতটা নাইস একটা স্লিভ, ফুল স্লিভ করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনি ফুল স্লিভে করতে পারবেন। এটা ছিল জামাটা, এটার সাথে ব্ল্যাক বলেন ম্যাজেন্ডা বলেন যে কোনো একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। খুবই খুবই সুন্দর ড্রেস এবং প্রতিটা ড্রেসের হচ্ছে টু পিস জামা এবং ওড়না। হ্যাঁ, জামা এবং ওড়না হচ্ছে আপনার অনলি তেইশশো পঞ্চাশ করে। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এগুলো একদমই লাইট ওয়েট এবং পরার পরে না আপনার একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে ড্রেসগুলোতে। হ্যাঁ, মানে দূর থেকে খুবই সুন্দর একটা লুক দিবে, ডিজাইনগুলো খুব সুন্দর। এবং যারা একটু আনকমন থাকতে চান তাদের জন্য এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো করা হয়েছে। অলরেডি কিন্তু এগুলো আমাদের আনপ্যাকিং ভিডিওতেই অনেকগুলো সেল হয়ে গেছে, আমাদের বেক্সি কিন্তু অনেক আসছিল। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে? একটা মাল্টি কালারের ইয়া পরলেই হবে। এটা কিন্তু এই যেগুলোই দেখাইছি এই এই ভিডিওতে এগুলো সবই হচ্ছে সেম প্রাইস রেঞ্জে থাকবে। এই কালারটা বেশি সুন্দর দেখেন, এটা বেশি সুন্দর। এই যে প্রতিটা অরিজিনাল জিনিস পাবেন এবং একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? এই প্রাইসে মানুষ কিন্তু হোলসেল দেয়, এটা আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো যার লাগবে বেশি কিছু বলবো না, নিয়ে ফেলেন। এগুলো কিন্তু জিতে যাওয়ার মতো ড্রেস এবং কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট বেটার। যাদের কাপড় নিয়ে সমস্যা হচ্ছে তারা একদম এই এই বেক্সিগুলো নিয়ে ফেলেন। এগুলো একদম হান্ড্রেড পারসেন্ট বেটার কোয়ালিটির কাপড়, এর থেকে বেটার আর হয় না, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার সাথে জাস্ট কালো কালার একটা সালোয়ার পরলেই হবে। আপনি ওড়নাটা জাস্ট দেখেন, গর্জিয়াস ওড়না না হলে কিন্তু ড্রেস ভালো লাগে না। তো দেখেন ওড়নাটা কতটা নাইস করে কাজ করে এবং কালার কম্বিনেশনটা এত সুন্দর, আপনি ক্যামেরাতে দেখেন আপনি বুঝবেন এটা কাতানের ড্রেস। হ্যাঁ, এবং যখন কাছে এসে দেখবেন এটা কিন্তু নকশি কাজ। দেখেন এই যে প্রতিটা ইয়ার মধ্যে নকশি ডিজাইন করা। সো এই নকশি কাজের ড্রেস আপনাকে তেইশশো পঞ্চাশে কে দিবে আমাকে বলেন, এত গর্জিয়াস ড্রেস। আমি যদি বলতাম এটা পঁচিশশো পঞ্চাশ, আমার আমার অনেক কাস্টমার আসছে এটা নিয়ে নিত, কিন্তু আমার এটাতে কস্টিং যেরকম পড়ছে, আমার যেরকম ইয়া পড়ছে, আমি ওইভাবেই হচ্ছে আপনাদেরকে মিনিমাম চার্জেই ড্রেস ছেড়ে দিই। আমার কিন্তু স্টক থাকে না ড্রেস। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন।
আচ্ছা, এটা স্লিভস দেখাইছি, এটা কিন্তু স্লিভস আছে, এই যে দেখেন সুন্দর স্লিভসেও ডিজাইন করা আছে। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, রেগুলার যারা কাস্টমার আছে এটা নিয়ে নেন, এটা অনেক সুন্দর ড্রেস এবং অনেক মানে জিতে যাবেন এই ড্রেসটা নিলে, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নেক্সট ভিডিও পেতে আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো লাইক করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোথা থেকে আমাদের সুন্দর ড্রেসগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কার কেমন লাগতেছে ড্রেসগুলো। আল্লাহ হাফেজ।